নমস্কার বন্ধুরা, Hesel Magic চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি খুবই উপকারী জিরের কাড়া। অনেক সময় আমাদের ইনডাইজেশন বা গ্যাস্ট্রিকের কারণে পেটে ব্যথা, পেট ফুলে যাওয়ার মতো অনেক ধরনের সমস্যা হয়। তখন যদি এই জিরের কাড়াটা বানিয়ে খাওয়া যায় তাহলে 30 মিনিট থেকে 1 ঘন্টার মধ্যেই রিলিফ পাওয়া যায়। আজকের ভিডিওটা যদি একটুও হেল্পফুল লাগে তাহলে একটা লাইক করে দেবেন, আর এরকম নতুন নতুন ভিডিওর আপডেট পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। কেমন করে বানাচ্ছি এই জিরের কাড়া চলুন তাহলে দেখে নেওয়া যাক। কাড়া বানানোর জন্য প্রথমে আমি ওভেনটা অন করে একটা ফ্রাই প্যান বসিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 চামচ জিরে। এটা নর্মাল রান্নাতে যে সাদা জিরেটা ব্যবহার করা হয় সেটাই এখানে আমি নিয়েছি। এবার এটাকে লো টু মিডিয়াম ফ্লেমে রেখে বেশ কিছুক্ষণ সময় ধরে ড্রাই রোস্ট করে নেব। অনেক সময় আমাদের অনেক সবজিতে, যেমন কারুর কারুর ফুলকপি খেলে, অনেকের আবার ভারী ডাল খেলে, যেসব ডালগুলো রাজমা, ছোলা, বিউলি, এইসব ডালেতেও অনেকের গ্যাস হয়, পেটে ব্যথা করে, পেট ফুলে যায়। অনেকের আবার বেশি তেল ঝাল মশলা খেলেও সমস্যা হয়। এইভাবে যদি তখন এই হোম রেমেডিটা বাড়িতে করা যায় তাহলে কিন্তু তাৎক্ষণিক একটা উপকার পাওয়া যায়। জিরেটা ভাজতে ভাজতে মিনিট পাঁচেক হয়ে গেছে। ভাজতে ভাজতে দেখবেন একটা সুন্দর গন্ধ বেরোচ্ছে আর এরকম ডার্ক ব্রাউন কালার হয়ে গেছে। তখন কিন্তু গ্যাসের ফ্লেমটা অফ করে দিতে হবে। আমি কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, দেখুন ঠিক এরকম হতে হবে। এবার গ্যাস ওভেনে একটা সসপ্যান বসিয়ে এর মধ্যে দিয়ে দেব 2 কাপ জল। জলটা হালকা গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি ড্রাই রোস্ট করে রাখা জিরেটা। এবার একটা চামচ দিয়ে একটু নেড়ে মিশিয়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ গুড় পাউডার। এখানে কিন্তু গুড়ের পরিবর্তে চিনি দেওয়া যাবে না, এটা কিন্তু গুড় দিয়েই করতে হবে। এটাকে ভালো করে ফোটাতে হবে। মিনিট 5 থেকে 7 মিনিটের জন্য ভালোভাবে ফুটিয়ে নিতে হবে। হঠাৎ করে যদি পিঠে, বুকে, পেটে ব্যথা বা যন্ত্রণা হচ্ছে, বুঝতে পারছেন যে এটা গ্যাস থেকেই হচ্ছে, তাহলে এই রকম একটা কাড়া বানিয়ে যদি খাওয়া যায় তাহলে কিন্তু ইনস্ট্যান্ট গ্যাস থেকে রিলিফ পাওয়া যাবে। কাড়াটাকে মিনিট পাঁচেক ফুটিয়ে নিয়েছি। জলটা দেখুন অনেকটাই কমে এসছে। এবার এটাকে নামিয়ে ছেঁকে নেব।
এটা গরম গরম চা যেভাবে খাওয়া হয় চুমুক দিয়ে সেইভাবেই খেতে হবে। তাহলেই দেখবেন 30 মিনিট থেকে 1 ঘন্টার মধ্যেই গ্যাসের সমস্যা কমে যাচ্ছে। আর এতেও যদি না কমে, গ্যাসের সমস্যা কন্টিনিউ থেকে যায়, তাহলে কিন্তু অবশ্যই একটা ডাক্তারের পরামর্শ নিয়ে নেবেন। আজকের ভিডিওটা যদি একটু হেল্পফুল লাগে তাহলে একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য অনুরোধ রাখছি। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।